মাসে অনেক টাকা আর তো ওই যে মাছ লাগে, ওই মাছটা আমাকে কেনা লাগে না, যেমন ইলিশ মাছ আর ওই যে চিংড়ি মাছটা আমরা কিনি। হ্যাঁ, আর ওই অন্য অন্য মাছ আমাকে লাগে না। আমি এই যে ডিম খাই, আবার মাঝে মাঝে এই যে মুরগি, দুইজন তো লোক নাই, একটা মুরগি জবাই করলে দুই তিন দিনই হয়ে যায়।
হুম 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 আচ্ছা, আর দেশি মুরগির স্বাদও আসলে তো আলাদা।
হ্যাঁ, স্বাদ স্বাদ আলাদা।
ঘরটাও দেখলাম খুব সুন্দর করে করছেন, শেড টেড দিয়ে খুব সুন্দর করে ঘর করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর করে করছে।
ঘর ঘর করার পরিকল্পনা মানে কোথায় পাইলেন বা এই পদ্ধতি কই পাইলেন?
ওরা আমি ওই যে ইসে ইউটিউবে দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখছেন। আচ্ছা, এই যে আমরা আজকে ভিডিও করার উদ্দেশ্যও কিন্তু আসলে এইটাই যে এই ভিডিও দেখে হয়তো অনেকেও চিন্তা ভাবনা করতে পারে যে এই যে উনি এত সুন্দর মুরগি পালতেছে, হ্যাঁ অনেকগুলি মুরগি দেখে তো ভালো লাগে আসলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পালুক সমস্যা নাই, এত লাভবানই হওয়া যায়। হ্যাঁ, অনেক লাভ হয়। এক মানে চারটা ডিমের দাম সত্তর পঁচাত্তর আশি টাকা, এত নিচে না। তাই একই।
তাও আবার সেটা আসলে অরিজিনাল দেশি কিনা সেটাও কিন্তু বোঝা যায় না বাজার থেকে কিনলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো সবসময় কিনে খাওয়া সম্ভব না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একজন নারী উদ্যোক্তার ছোট্ট একটি খামার নয়, আসলে বাড়িতেই ছোট্ট পরিসরে উনি দেশি মুরগি লালন পালন করতেছেন। তো ওনার সাথে কথা বলবো এবং ওনার এই মুরগি পালন সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই মুরগি কার?
আমার
আমরা ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অনেকগুলি মুরগি একসাথে খাবার দাবার খাইতেছে। তো কতগুলি আছে মুরগি?
মুরগি আছে প্রায় একশোটার মতোই আছে, মানে ছড়াই গেছে তো দিন তো এ সাইডে দিছি।
আচ্ছা আচ্ছা, একশোটার মতো মুরগি।
হ্যাঁ, ছোট বড় দিয়া।
ক ছোট বড় দিয়া।
হুম,
কতদিন থেকে লালন পালন করতেছেন মুরগি?
অনেক আগে থেকেই করি, মানে এই দুই হাজার বাইশে থেকে আবার বেশি শুরু করছি। মাছটা বেশি আমরা ভালো ঠেকি না, হ্যাঁ, তার জন্য যে আবার ওই যে ইসের ওই যে পোলট্রি মুরগি ওইও খায় না আমার ঘরে। তারপর আমার চিন্তা ভাবনা হইলো যে তাই এই দেশি মুরগি লালন পালন করি, যে মাছটা খাই না ওই হিসাবে, যেমন ওই ডিমটা খাই, আবার এই মুরগি জবাই দিয়ে খাই, এই অতীত অতীত আইলে হ্যাঁ গো খাওয়াই, আবার ওই যে মেহমান মেহমান হ মেহমান করে।
আচ্ছা, অতীত বলতে মেহমান যদি কেউ আসে আর কি। হ্যাঁ হ্যাঁ, তাহলে মোটামুটি হচ্ছে নিজেদের ডিম খাওয়া, মাংস খাওয়া, আবার যারা আসে তাদেরকে খাওয়ানো, এই এই শখ থেকেই মুরগি পালন করতেছেন আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, এই শখ থেকেই।
মানে এটা বিক্রি করে টাকা পয়সা কামাই করতে হবে বা টাকা পয়সা দিয়ে কিছু
না না না, আমি ওইভাবে সত্যি কথা যে আমি ওইভাবে না, আমার ওরকমের কোনো চিন্তা ভাবনা নেই।
ওইরকম চিন্তা,
আমার এমন আমাকে সংসারে কোনো তো ওরকমের অভাব নাই ইনশাল্লাহ নাই।
আল্লাহর রহমতে অভাব তো নাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আঙ্কেল কি করে?
হ্যাঁ, তো ওই আগে ওই দোকান করতো, এখন ওই দোকান ছাইরা ওই যে গরুর ওই যে খামার দিচ্ছে।
গরুর খামার দিছে। আচ্ছা আচ্ছা। আর ছেলে মেয়েরা?
ছেলে মেয়ে বিবাহ দিছি, আর ওই ছেলে একটা ওই যে ঢাকা দুই হাজার বাইশে মে পাস করছে, বড় ছেলে।
আচ্ছা,
আর ছোট ছেলে ও হলো ইটালি থাকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তো খুবই ভালো আছেন সব দিক থেকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তারপরে হচ্ছে মানে শখ করে এই লালন পালন করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এখানে তো দেখতেছি দেশি মুরগি সব, তাই না?
সবই দেশ মুরগি। আর ওই আছে ফার্মি আছে, ওই একটা আছে আর নাই, খাইয়ে থুইছি।
ফার্মিও একটা বোধহয় আছে। আচ্ছা, হাঁসও পালতেছেন।
হ্যাঁ, হাঁসও পালি।
তো দেশি মুরগি লালন পালন করতে গেলে অনেকের কাছেই শুনি দেশি মুরগিটা আসলে লালন পালন করা যায় না, থাকে না, হ্যাঁ থাকে না, অসুখ বিসুখ হয়ে নাকি সমস্যা হয়ে যায়।
না না, দেশ মুরগি ভালো, দেশি না না না, অগই অসুখ বিসুখ মানে কম হয়, আর অন্য অন্য মুরগির বেশি হয়। ওই যে ওই ই মুরগিও ফালছিলাম, ওই যে এটা জানি কী কয়, ওই যে বড় বড় ওই টাইগার, টাইগারও ফালছিলাম আমি।
আচ্ছা, টাইগার পালছিলেন।
হ্যাঁ, ওগুলো খাবার বেশি খায়, এই জন্য আমি আসে আত্মীয় স্বজনরে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। শুরু করছিলেন কয়টা দিয়ে একটু যদি জানি?
মনে হয় আট দশটা দিয়ে শুরু করছে। অনেক হয়েছিল তো আমার মোরগ মুরগি অনেক হয়েছিল, অনেক বেশি ছিল।
মানে এখন যা দেখতেছি তার চেয়ে আরো অনেক বেশি ছিল।
আমি এই খাইয়া ফেলাইছি, আবার ওই যে মেরে দিছি, আত্মীয় স্বজন আইলে আবার এই যে আত্মীয় স্বজনের লেগে থুইছি, ফোন দিতে আসি আসার জন্য।
আচ্ছা, মুরগি খেয়ে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এদের যে বাচ্চা ফুটাইতেছেন, এটা কি
মুরগি দিয়ে বসাই।
অসুখ বিসুখ বা এদের এই যে কোনো অসুখ?
অসুখ বিসুখ হইলে যেমন ওই যে পশু হাসপাতাল ছোট ওই যে বাচ্চার লাগিয়া ওই যে ডোরো পানি ওইটা চোখে দেই, আর ওই যে ভ্যাকসিন করি।
আচ্ছা
হ্যাঁ, আমি নিজেই ওই যে আনি কালকিনির থেকে, ওই যে পশু হাসপাতালের থেকে আইনে আমি নিজেই ভ্যাকসিন করি। আবার ওই যে ওই ঠান্ডার জন্য ওই যে ওই ওষুধগুলান ওইগুলান আবার খাওয়াই।
আচ্ছা, তাহলে নিজেই সব কিছু করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি মনে হয় আসলে আমাদের দেশের এই যে মা বোন যারা আছে, অনেকেই গ্রামে আছে, কিন্তু হয়তো বাড়িতে জায়গা আছে, কিন্তু হাঁস মুরগি এটা লালন পালন করলে ভালো থাকতে পারে। কিন্তু আসলে এই যে যেটা নিজেরা নিজেদের পরিবারের খাবার দাবার নিজেরাই খাইতে পারতে, মানে ডিমটা খাইতে পারতেছেন, মাংস।
ভালো থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পনেরো বিশটার মতো আছে। এই যে ডিম পাড়া, এই যে মুরগি ডিম সব সময় দিতেই আছে। আমি খাই, আত্মীয় স্বজনরে দেই, আবার মেয়ের জন্য পাঠাই। আবার এই যে এই ফিট আনে খালি কিনে, আর এই ভুসি আবার ওই যে গরুর জন্য আনে, ওই ভুসি আবার খাওয়াই এই যে বড়গুলো আনে, দানা আছে, আর ওই যে ফিট খাওয়াই এই যে ছোটো বাচ্চারে।
হুম হুম, ছোট বাচ্চাদেরকে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিট খাওয়াই।
তাহলে কি মনে হয় মুরগি লালন পালন করে তো ভালো থাকা যায়?
লাভবান ইনশাল্লাহ। হ্যাঁ লাভবান, হ্যাঁ ভালো থাকা যায়।
ভালো থাকা যায়। তাহলে আপনার কি পরিকল্পনা, এটাকে আরো বড়সড় করার পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ আছে তো, আশা তো আছে।
আশা আছে। এবং ঘরটাও দেখলাম খুব সুন্দর করে করছেন, শেড টেড দিয়ে খুব সুন্দর করে ঘর করছেন।
হ্যাঁ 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 অনেক সুন্দর করে করছে।
ঘর ঘর করার পরিকল্পনা মানে কোথায় পাইলেন বা এই পদ্ধতি কই পাইলেন?
ওরা আমি ওই যে ইসে ইউটিউবে দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখছেন। আচ্ছা, এই যে আমরা আজকে ভিডিও করার উদ্দেশ্যও কিন্তু আসলে এইটাই, যে এই ভিডিও দেখে হয়তো অনেকেও চিন্তা ভাবনা করতে পারে যে এই যে উনি এত সুন্দর মুরগি পালতেছে, হ্যাঁ অনেকগুলি মুরগি দেখে তো ভালো লাগে আসলে।
হ্যাঁ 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 মাসে অনেক টাকার তো ওই যে মাছ লাগে, ওই মাছটা আমাকে কেনা লাগে না, যেমন ইলিশ মাছ আর ওই যে চিংড়ি মাছটা আমরা কিনি।
তারপরে
হ্যাঁ, আর ওই অন্য অন্য মাছ আমাকে লাগে না। আমি এই যে ডিম খাই, আবার মাঝে মাঝে এই যে মুরগি, দুইজন তো লোক নাই, একটা মুরগি জবাই করলে দুই তিন দিনই হয়ে যায়।
হুম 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 আচ্ছা, আর দেশি মুরগির স্বাদও আসলে তো আলাদা।
হ্যাঁ, স্বাদ স্বাদ আলাদা।
সেটাই। তাহলে আপনারা যদি বলতে বলি, যারা আসলে আছে এরকম আপনার মতো অনেকেই হয়তো চিন্তা করে যে মুরগিটা পালবো, মানুষে কি বলে না বলে যে মুরগি পালে এরকম, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে বলি আসলে কি বলবেন?
না কি বলে, না পালুক সমস্যা নাই, এত লাভবানই হওয়া যায়। হ্যাঁ অনেক লাভ হয়। এক মানে চারটা ডিমের দাম সত্তর পঁচাত্তর আশি টাকা, এত নিচে না। তাই একই।
তাও আবার সেটা আসলে অরিজিনাল দেশি কিনা সেটাও কিন্তু বোঝা যায় না বাজার থেকে কিনলে।
হ্যাঁ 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 তাই তো সবসময় কিনে খাওয়া সম্ভব না।
হুম
হ্যাঁ, এই তো নিজে লালন পালন করি সব সময়, মানে পাঁচটা সাতটা আটটা দশটা এরকমের দেয় ডিম মুরগিতে।
আচ্ছা, এখন একটু জানি, এই যে দেশি মুরগিগুলি, এ দেশি মুরগি ধরেন বাচ্চা থেকে, ডিম থেকে যখন বাচ্চা হইল, এরা কতদিন পরে ডিম দেওয়া শুরু করে আসলে?
হুম ছয় মাস যায় দেশি মুরগি তো, ছয় মাস যায়।
ছয় ছয় মাস লাগে।
হুম, ছয় মাস লাগে।
ছয় মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়া শুরু করে।
তো আপনার এই যে যে জাতগুলি, এই জাতগুলি থেকে আপনি কীরকম কতগুলি ডিম পান?
এই ফিট খাওয়াইলাম মিঠে এই যে বেশি ডিম দেয়। হ্যাঁ, এই যে আমার একটা মুরগিতে চল্লিশ পাঁচচল্লিশটা ডিম দিছে এই ফিড, মানে ফিট।
পঁয়তাল্লিশটা ডিম দিছে, বলেন কি?
হ্যাঁ দিছে। হ্যাঁ, আর এই যে এই এমনি ধান খাওয়াইলে না হয়তো সতেরো আঠারো বিশটা এরকমের দেয়।
হুম আচ্ছা
আবার হ্যাঁ যদি ওই যে উমে বসাই তাহলে তো যায় মেলা দিনেই যায়, আর যদি উমে না বসাই হয়তো আট দিন কি দশ দিন বন্ধ দেয়, আবার পারতে থাকে, দিতে থাকে আর কি ডিম।
আচ্ছা, আর ওইভাবে উমে বসাইলে তো মোটামুটি একুশ বাইশ দিন লেগে যায় ফুটতেই, তারপর আবার এগুলি নিয়ে থাকে অনেক দিন।
হ্যাঁ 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 ফুটতে, হ্যাঁ হ্যাঁ আবার থাকে অনেক দিন, যেমন পঁচিশ দিন তো নিচে পঁচিশ দিন। হ্যাঁ
আচ্ছা, তো সেই ক্ষেত্রে ওই যে ছোট ছোট ইনকিউবেটর পাওয়া যায় অল্প ডিমের, ধরেন যে তিরিশটা বা পঞ্চাশটা ডিম বসানো যায়, এরকম ইনকিউবেটর কিনলে আপনার কি মনে হয় যে সুবিধা, যে তাহলে আপনার ডিম এই মুরগিটা হয়তো আবার দশ পনেরো দিনের মধ্যে সে ডিম পাড়ার উপযোগী হয়ে গেল, এটা কি মনে হয়?
হুম হুম এখন ওরকম ওই তো আমি আবার বুঝি না, বুঝি না, হ্যাঁ আমি বুঝি না ওইটা, সত্যি কথা যেটা।
বোঝা হয় নাই আসলে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে যেহেতু অনেক মুরগি হয়েছে আপনার, আপনি কিন্তু এটা নিয়ে একটু দেখতে পারেন ইউটিউবে, বা আরও যারা আছে তাদের কাছ থেকে কথা বলতে পারেন যে ছোট ইনকিউবেটর।
হুম আমি দেখি ইউটিউবে। হুম, আমার ওইটা সাহস নাই আর কি।
আচ্ছা আচ্ছা, ছোট ইনকিউবেটর হলে তখন আপনি ডিমটা ইনকিউবেটরে ফুটাইলেন, আপনার মুরগিটাও আবার কিছুদিন পরে ডিম পাড়া শুরু করলো, তাহলে একটা সুবিধা হইলো আর কি।
হুম হুম
তো যাই হোক,
ওই ঘরের ভিতর ওই যে বল ফিট করে দিছে ছয়টা, ওই যে ওই মুরগির ঘরের ভিতর।
হ্যাঁ দেখলাম আমরা।
এরপর ওই যে খাঁচা বানাইছে, ওইটার ভিতরে।
আচ্ছা, আর এমনিতে ওই সমস্যা হয় না গ্রামে যে পালতেছেন? আমরা তো শুনি যে অনেক সময় যে বিভিন্ন পশু পাখি, তারপরে চিল হোক, তারপরে ওই যে বেজি, আবার অনেক ধরনের প্রাণী থাকে, এরা নিয়ে ঠেয়ে যায়, এরকম ঝামেলা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা করে, ঝামেলার জন্যই তো আমি ওই যে ওই ওই যে খাঁচা বানাইছি, ওই খাঁচার ভিতরে রাইখে বড় কইরা এই যে এই এই ওই ছাড়ছি, এই যে হ্যাঁ এই যে বড় করেই ছাড়ছি আমি ওই ই হিসেবে।
একটু বড় হলে তখন ছাড়তেছেন।
আর ওই যে বড় বড় আকালে যাইয়া ওই যে ডিম দেয় ওগুলো না আমি ছাইড়ে দিই। আশেপাশে তো আমার বাড়ি তো মাশাল্লাহ বড় সড়ই দেখেন এই যে বাড়ির ইটা।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, তারপর আমার আপনজনই সব বাড়ি গেলেও কিছু কয় না।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বইলা এবং আপনার এই যে আয়োজন সেটা দেখা। আশা করি এরকম আমাদের মা বোন যারা আছে, গ্রামে হোক শহরে হোক, যাদেরই আসলে সুযোগ আছে এরকম, তাদেরই আসলে কিন্তু এই হাঁস মুরগিটা পালা উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পালা উচিত। হ্যাঁ, যেরকম বাড়িতে কি করবো, আমার তো আর বাইরে কোনো কাজ নাই আমার বাড়িতে, মানে এই আমার রান্না বাড়া আর এই হাঁস মুরগি পালি।
সেটাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করেন। তো দর্শক, আসলে মূলত এই যে ছোট পরিসরে মুরগি লালন পালনের যে চিত্রটা তুলে ধরা, এটা হচ্ছে গিয়ে যারা এরকম আছেন অনেকে চিন্তা ভাবনা করেন যে আসলে মুরগি পালবো মানুষে কি বলে।
দোয়া করবো।
অনেকে যেমন গরুর খামার করতে গেলেও চিন্তা করে যে আসলে গরু লালন পালন করবো মানুষে যেন কি না বলে, যে এত লেখাপড়া করার পরে গরু লালন পালন করবো। আসলে এই জিনিসগুলো এখন কিন্তু সেই জায়গাটায় আর নাই। আপনি চাইলেই যে কোনো জিনিস করতে পারেন, কারণ আপনি মুরগি লালন পালন করবেন, কে কী বললো না বললো সেটা কোনো বিষয় না। আপনি নিজে যদি স্যাটিসফাইড থাকেন তাহলে সেটাই আসলে সবচেয়ে বড় কথা। আর এটা লালন পালন করলে কিন্তু আপনার পরিবারের পাশাপাশি আসলে দেশেরও একটা অর্থনীতি বলি বা এই মাংসে, মুরগিতে, ডিমে, এই জায়গায় আপনিও একটা যোগান দিচ্ছেন, এটাই অনেক বড় কথা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সেখানেই আমাদের এই কষ্টের সার্থকতা। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।